জাতীয় নাগরিক পার্টি এনসিপির দলীয় প্রতীক নিয়ে জটিলতা যেন থামছেই না। একদিকে পছন্দের প্রতীকেই অনড় এনসিপি, অন্যদিকে নির্বাচন কমিশন থেকে বারবার নাকচ ঘোষণা। সব মিলিয়ে তীরে গিয়েও তরী ভেড়ানো নিয়ে অনিশ্চয়তা বাড়ছে। এবার শাপলা প্রতীক নিয়ে নতুন সিদ্ধান্ত জানালো নির্বাচন কমিশন। দল হিসেবে নিবন্ধন পাওয়ার দ্বারপ্রান্তে থাকলেও দলীয় প্রতীক নিয়ে নির্বাচন কমিশনের সাথে নানান বিষয়ে গত কয়েক মাস ধরে টানাপোড়েন চলছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির। ইসির নির্ধারিত তালিকায় না থাকলেও দলীয় প্রতীক হিসেবে শাপলা বরাদ্দ দিতে আবেদন করেছে এনসিপি। তবে তালিকার ভেতর থেকে প্রতীক নিতে বলছে ইসি। এ নিয়ে মুখোমুখি অবস্থানে ইসি এবং এনসিপি। সর্বশেষ শাপলা প্রতীকের বিকল্প বেছে নিতে উনিশ অক্টোবর পর্যন্ত সময় বেঁধে দিয়েছিল নির্বাচন কমিশন। কিন্তু ওই দিন এনসিপির একটি প্রতিনিধি দল ইসিতে গিয়ে আবারও শাপলা প্রতীকের জন্য আবেদন করেছে। এই আবেদনের প্রেক্ষিতে শাপলা প্রতীক নিয়ে নতুন সিদ্ধান্ত জানিয়েছে ইসি। এনসিপির দাবি করা পছন্দের প্রতীককে নিয়ে পর্যালোচনার সিদ্ধান্ত দিয়েছে কমিশন। কমিশন জানায়, আইনি বিধি পর্যালোচনা করে এনসিপির প্রতীকের বিষয়টি নিষ্পত্তি করবে সংস্থাটি। অন্যদিকে এনসিপির নেতারা বলছে, কোনো ধরনের চাপিয়ে দেওয়া প্রতীক তারা নেবে না। শাপলা প্রতীকের বিষয়ে অনড় অবস্থানের কথা জানিয়ে ইসির চিঠির জবাব দিয়েছে দলটি। শেষ পর্যন্ত এনসিপি কি তাদের পছন্দের প্রতীক পাবে, সেটা জানা যাবে নির্বাচন কমিশনের চূড়ান্ত সিদ্ধান্তের পর। সেটা জানার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে।